আরও একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর ছেলেকে স্কুল দিতে এসে দেখলাম যে দিতির মা অনেক সুন্দর সুন্দর কালেকশান এনেছে, সোয়েটার থেকে শুরু করে নানা রকমের কুর্তি। আর এখানে হলো অম্বিকার মা কাকি এখন বাচ্ছে যে একটা কুর্তি নেব, আর একটা কুর্তি নিয়েওছে। আর এই ওয়াইন কালারের হুডিটা না আমার ভীষণ পছন্দ ছিল, যেহেতু এক বছর তুলে রাখতে হবে এই জন্য আর নিইনি, ও পরে দেখা যাবে। আর এই যে সবুজ রঙের চুড়িদারটাই হলো অম্বিকার মা নিয়েছে। আর নেওয়ার পরে দেখো এটাকে পুটলি বেঁধে নিয়ে যাচ্ছে, এটা পরবে না পুটলিতে ঢুকিয়ে রেখে দেবে ভগবানই জানে। যাই হোক, আমি আজকে চিকুকে দিতে এসেছিলাম, আর মাহির মা হলো নিতে আসবে। আর আমরা স্কুল থেকে বেরিয়ে একটু এদিক ওদিক বাজারের দিকে ঘোরাফেরা করে যার যেটা ইচ্ছা হয় সেটা নিয়ে যায়। ওর মা গেল মাছ কিনতে, আর আমি এলাম হলো লেবু কিনতে। তো লেবু কিনতে এসে যে কোন লেবুটা মিষ্টি হবে সে তো আমি বুঝতে পারছি না। তো আমাকে অম্বিকার মা বেছে দিচ্ছে যেগুলো একটু দাগি দাগি, বলছে এইগুলোই মিষ্টি হবে, যেগুলো দেখতে সুন্দর সেগুলো কিন্তু হবে না। তো আটটা লেবু মোটামুটি নিয়েছিল হলো পঞ্চাশ টাকা। আর এখানে হলো অম্বিকার মা ফুল নিচ্ছে। তো দেখো কি সুন্দর সুন্দর ফুলগুলো এনেছে, এই বছর না ফুলের ভীষণ দাম। যাই হোক, ফুল ফুল নিয়ে একদম সোজা বাড়ির দিকে হাঁটা দেবো। আর এসে দেখছি যে আমাদের লালি একটা বিড়ালকে এই যে সজনে গাছের ওপরে তুলে দিয়েছে। তো এমনভাবে তুলেছে, ওই দেখো দেখতে পাচ্ছ একটা ছোট্ট বিড়াল, আর লালি নিচে বসে রয়েছে। আয় নাম দেখ তোকে দেখায়, দেখো কোন মগডালে বিড়ালটা উঠে গিয়েছে। তো ওকে ওইখানে রেখে দিয়েছে। এই বিড়ালটার লালিকে আমরা নামানোর পরে প্রায় এক থেকে দেড় ঘন্টা লেগেছে বিড়ালের গাছ থেকে নামতে। আমি ঠিক মতো দেখাতেও পারছি না কারণ রোদ রয়েছে, অনেকটাই জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো অনেকটাই জুম করেছি, যেটুখানি আমার ফোনের ক্যামেরায় করা যায় সেইটুখানি। লালিও নামছে না, ও ভয়ে নামতে পারছে না। লালির বক্তব্য, কেন আমাদের বাড়িতে খেতে এসছিস, তোদের বাড়িতে থাকতে ওকে না পেয়ে খানিক রাগ একদম গাছের ওপর দেখিয়ে নিল। আর ভূতু বলছে আমি দর্শক বাবা, আমি মজা দেখবো, তোরা মারপিট করে মর্গে যা, যা খুশি কর, এখানে চুপচাপ বসে বসে আমি এখন শো দেখবো কে কাকে গাছের ওপরে তুলতে পারে। যাই হোক, অনেক কষ্ট করার পর লালি দেখলো যে না, এই বিড়ালকে তো আমি ধরতে পারবো না, এই বিড়াল বহুত চালাক, তার থেকে বরঞ্চ আমি নেমে যাই। কিছুতেই নামছিল না, গজরাচ্ছিল। আমি যদি তোমাদেরকে সাউন্ডটা শোনাতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে, কিন্তু অনেকটাই দূরে ছিল, এতটাও সাউন্ড ক্যাপচার করতে পারছিল না। দেখতে পাচ্ছ যে রাগেতে গাছে একদম খুঁচিয়ে খুঁচিয়ে কী অবস্থা করছে। আর এই সমস্ত কীর্তি করতে করতে প্রায় এখন দশটার ওপরে বেজে গিয়েছে, এখনও চিকু স্কুল থেকে ফেরেনি। তো ওদের দশটায় ছুটি হয়, আর মোটামুটি বাড়ি আসতে আসতে দশটা পনেরো কুড়ি মতন বেজে যায়। আর আজকে সেটাই সাড়ে দশটা হয়ে গেছে। ওই দেখো দুজনে আসছে ছুটতে ছুটতে, স্কুল গেছিলো না যে কি করতে গেছিলো ভগবানই জানে। স্কুলে গিয়ে তো সারাক্ষণই দুষ্টুমি করে যত না পড়ে, আর আজকে আবার কান ধরে দাঁড় করে রেখেছে, কারণ চিকুদের সিলেবাসের সমস্ত বইই আমরা পেয়েছি। একটা দিল্লি পাবলিকের একটা বই রয়েছে যেটা পাওয়া যাচ্ছে না, পঞ্চাশটা মতন তুলেছে, তার মধ্যে মাহি আর চিকু পায়নি, বাদবাকি সবাই পেয়ে গেছে। ওই দুটো বই ওরা আনতে পারেনি বলে আজকে ওদেরকে কান ধরে দাঁড় করিয়ে রেখেছিল। তো ওরা বলেছে সোমবার দিন আমরা স্কুলে যাব না, তোমরা বই কিনে দেবে না আর আমরা ক্লাসে গিয়ে কান ধরে দাঁড়াবো। এ হয়েছে এক মহা জ্বালা। যাই হোক, আজকে আমার মা দুপুরবেলা রান্না করেছিল পাতলা ডিমের তরকারি। মায়ের ভাষায় হলো এটা পাতলা ডিমের তরকারি, যে রসা কষা কীরকম হয় ভগবানই জানে। আর একটা রান্না করেছিল মনে হয় মধ্যযুগে চিংড়ি মাছ কিনেছিল, সেই চিংড়ি মাছকে শুটকি মাছ বানিয়ে এই একখানা রান্না করেছিল, যেটা ভীষণ বাজে খেতে হয়েছে, ভীষণ বাজে। আমি বলেছিলাম যে ঘুষো চিংড়ি তো একটু চচ্চড়ি করো, তো এই চচ্চড়ি যদি আমি না খেতাম আমাকেই চচ্চড়ি বানিয়ে দিত। যাই হোক, অনেক কষ্ট করে খেয়েছি। এখন হলো সন্ধ্যাবেলা, এই যে আমার ছেলে স্কুলের লেখা এইচ ডব্লিউ হোমওয়ার্কগুলো করছে, আমি টুকে দিয়েছি আর ও বসে বসে লিখছে। সন্ধ্যাবেলা তো একটু পড়বেই, আর ওকে আমার খেতে দেওয়াও হয়ে গিয়েছে। আজকে সেরকমভাবে আমি ব্লগ করতেও পারিনি, যেটুখানি পেরেছি সেটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। প্রত্যেক দিন ব্লগ করা সম্ভবও হয় না, আর সবসময় ব্লগ করলে এডিটিংও অনেকটাই দেরি হয়।
এই লালি, আবার গা চুলকাচ্ছিস? দেখি লাঠিটা, দেখি লাঠিটা দেখি। এই ওঠ,
আচ্ছা মারবি না ওকে।
এই লালি, লালি ওঠ।
চল চলো চলো, হ্যাঁ চলো।
এই ওই ওই
বাবা মারিস না, মারিস না, চলো আমরা ভাত, চলো ওকে মারতো, মার ওকে মার।
এক চড় দেবো, দাঁড়া। হাত তুলবি, হাত তুলবি, হাত তুলবি, হাত তুলবি, হাত তুলবি, হাত তুলবি। এই
ওই বাবা মারিস না, মারিস না। ও লালি বাচ্চা বাচ্চা, এই তো আমি আছি। এই কিরম উঠেছে, তুলে উঠেছে।
হুম, এই এদিকে নাম, নাম, এক দেবো বাড়ি, এক দেবো।
লালি লালি বকছে তোমাকে।
তোর হাত তোলে, তোর হাত আমি কেটে কেটে দেবো, হাত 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 কেটে দেবো।
চলো লালি চলো, দেখি কেমন উঠেছে দেখি।
এই দূর যা, পালা। ওই
লালি চলো চলো চলো, রান্না হয়।
ওই,
এই ভূত এসে গেছে। চলো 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 লালি চলো, আসো আসো, এসো এসো, চলো আমার মানিকটা, চলো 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 চলো।
ও ভালো, ও কিছু করে না, এই হাতাচারি করে।
রিয়া মেরেছে, রিয়া মারে তোমাকে। হ্যাঁ আয় আয় আয়, আয়।
চলে গেল মায়ের বাহন, মায়ের পেছন পেছন।